তুই কি আমার দুঃখ হবি এই আমি এক ওরণ আওলা বাউল রুখো চুলে পথের ধুলো চোখের নিচে কালো ছায়া সেইখানে তুই রাত বিরেতে স্পর্শ দিবি তুই কি আমার দুঃখ হবি তুই কি আমার শুষ্ক চোখে অশ্রু হবি মধ্যরাতে বেজে ওঠা টেলিফোনের ধ্বনি হবে তুই কি আমার খা খা দুপুর নির্জনতা ভেঙে দিয়ে ডাকপিওনের নিষ্ঠ হাতে ক্রমাগত নড়তে থাকা দরজাময় করা হবে একটি নীলাভ এন ভেলাপে পুড়ে রাখা কেমন যেন বিষাদ হবে তুই কি আমার শূন্য বুকে দীর্ঘশ্বাসের বকুল হবি নরম হাতের ছোঁয়া হবি একটুখানি কষ্ট দিবি নিজের ঠোঁট কামড়ে ধরা রুদন হবি একটুখানি কষ্ট দিবি প্রতীক্ষার দীর্ঘ হলুদ বেলায় কথা দিয়েও না রাখা এক কথা হবে একটুখানি কষ্ট দিবি তুই কি একা আমার হবি তুই কি আমার একান্ত এক দুঃখ হবি